আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের পিওরিটি সম্পর্কে, অরিজিনালিটি সম্পর্কে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আমি আপনার উপরে যে কিতাব নাজিল করেছি এর ভিতরে কোনো সন্দেহ নাই, এর ভিতরে কোনো ডাউট নাই, এর ভিতরে কোনো মিথ্যা কথা নাই, এর ভিতরে যে কথাগুলো আছে সমস্ত কথা হচ্ছে আমার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কথা। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারিমে যত কথা আছে সমস্ত কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। এই কোরআন যখন মক্কায় সেই জামানায় নাজিল হচ্ছিল আজ থেকে 1500 বছর আগে, তৎকালীন মক্কার কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, মক্কার বড় বড় জ্ঞানী মানুষ, তারা তখন সাহিত্যের বিশাল পাণ্ডিত্য তাদের আল্লাহ তাআলা দান করেছিলেন। আল্লাহ সেই কবি সাহিত্যিকদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন যে তোমরা আমার এই কোরআনকে তোমরা যে সন্দেহ করো, অবিশ্বাস করতেছো, তোমরা এই কোরআনের মতো একটা কোরআন তৈরি করে নিয়ে আসো তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিনের এই চ্যালেঞ্জ সেই জামানার বড় বড় কবি সাহিত্যিক গ্রহণ করতে পারল না। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটু সহজ করে বললেন, কিছুদিন পরে দে না, 30 পারা কোরআন তোমাদের বানাতে হবে না, তৈরি করতে হবে না, তোমরা শুধুমাত্র 10টা সূরা বানাও। এই 10টা সূরাও তৎকালীন সময়কার কবি সাহিত্যিকরা বানাইতে পারল না। মক্কি জিন্দিগিতে আল্লাহ দুইটা চ্যালেঞ্জ দিলেন, তারা বানাইতে পারল না। আল্লাহ রসুল যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পর সূরা বাকারায় নাজিল হলো। সূরা বাকারার প্রথম রুকুর শেষের দিকে দেখবেন আল্লাহ শেষ চ্যালেঞ্জ দিলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। আল্লাহ তাআলা বললেন 30 পারা কোরআন নয়, 10টা সূরা নয়, এই কোরআনের ছোট্ট একটা সূরার মতো সূরা তৈরি করে নিয়ে আসো তো দেখি। বলেন সুবহানাল্লাহ। এই 30 পারা কোরআন নয়, 10টা সূরা নয়, তোমাদের সহজ করে দিলাম, একটা কোরআনের একটা ছোট সূরা, এরকম একটা সূরা তোমরা বানাও তো দেখি। তৎকালীন সময়কার বড় বড় কবি সাহিত্যিক তারা একটা ছোট সূরাও বানাইতে পারে নাই। তারা এই কোরআনের চ্যালেঞ্জের কাছে, আজ এই চ্যালেঞ্জ 1500 বছর হয়ে গেল, পৃথিবীতে কত কবিতা, কত গল্প, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, পৃথিবীতে কত কবি সাহিত্যিক গেল, আজও পর্যন্ত কোরআনের একটা আয়াতও তারা বানাতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। এর নাম সেই কোরআনুল কারীম। এই কেতাব আমাদের কাছে আছে। পৃথিবীতে মুসলমান যে পৃথিবীতে একটা শ্রেষ্ঠ জাতি, এর পিছনে যত কারণ আছে তার ভিতরে সবচাইতে বড় কারণ হচ্ছে যে তাদের কাছে আল্লাহর ওহির কিতাব এখনো অবিকল অবস্থায় আছে, এর ভিতরে একটা শব্দ বাইরে থেকে কোনো মানুষের প্রবেশ করানো হয় নাই।
যে পৃথিবীতে একটা শ্রেষ্ঠ জাতি, এর পিছনে যত কারণ আছে তার ভিতরে সবচাইতে বড় কারণ হচ্ছে যে তাদের কাছে আল্লাহর ওহির কিতাব এখনো অবিকল অবস্থায় আছে, এর ভিতরে একটা শব্দ বাইরে থেকে কোনো মানুষের প্রবেশ করানো হয়নি।
আল্লাহ তাআলা এই কোরআন যে অবিকল অবস্থায় আছে, এটা কিন্তু কোনো মানুষের কৃতিত্ব না, মুসলিম জাতির কৃতিত্ব না।
আল্লাহ তাআলা এই কোরআন অবিকল অবস্থায় আছে, এটা কিন্তু কোনো মানুষের কৃতিত্ব না, মুসলিম জাতির কৃতিত্ব না।
আমরা যদি মনে করি আমরা মুসলমানরা আমাদের কৃতিত্বে এই কোরআন অবিকল অবস্থায় আছে, তাহলে ভুল চিন্তা করা হবে।
আমরা যদি মনে করি আমরা মুসলমানরা আমাদের এই কোরআন অবিকল অবস্থায় আছে, তাহলে ভুল চিন্তা করা হবে, কারণ কোনো মানুষ এই দায়িত্ব গ্রহণ করতে পারে নাই।
কারণ কোনো মানুষ এই দায়িত্ব গ্রহণ করতে পারে নাই। কোরআন হেফাজতের দায়িত্ব কোনো মানুষ আর মানুষকে আল্লাহ তাআলা দেন নাই, জিন জাতিকে দেয় নাই, পৃথিবীর অন্যান্য সৃষ্টিকুলকে আল্লাহ কোরআন হেফাজতের দায়িত্ব দেয় নাই।
কোরআন হেফাজতের দায়িত্ব কোনো মানুষ আর মানুষকে আল্লাহ তাআলা দেন নাই, জিন জাতিকে দেয় নাই, পৃথিবীর অন্যান্য সৃষ্টিকুলকে আল্লাহ কোরআন দায়িত্ব দেয় নাই।
আল্লাহ তাআলা সূরা হিজরের 9 নম্বর আয়াতে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ তাআলা সূরা হিজরের 9 নম্বর আয়াতে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ তাআলা বললেন, এই কোরআন আমি অবতীর্ণ করেছি, আর এর সংরক্ষণের সমস্ত দায় দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি।
আল্লাহ তাআলা বললেন, এই কোরআন আমি অবতীর্ণ করেছি, আর এর সংরক্ষণের সমস্ত দায় দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে এর দায়িত্ব নিয়েছেন হেফাজতের, যার কারণে আজও পর্যন্ত কোরআনের একটা জের, একটা জবর, একটা অক্ষর আজও পর্যন্ত এদিক ওদিক হয় নাই।
আল্লাহ নিজে এর দায়িত্ব নিয়েছেন হেফাজতের, যার কারণে আজও পর্যন্ত কোরআনের একটা জের, একটা জবর, একটা অক্ষর আজও পর্যন্ত হয়েছে ভাই?
হয়েছে ভাই? কোরআনের পর একটা অক্ষর শব্দ আজও পর্যন্ত উলট পালট হয় নাই, অবিকল অবস্থায় আমাদের মাঝে আছে।
কোরআনের একটা অক্ষর শব্দ আজও পর্যন্ত উলট পালট হয় নাই, অবিকল অবস্থায় আমাদের মাঝে আছে।
আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই কোরআনকে আমরা পড়ি না এবং এর বিধিবিধান জানার চেষ্টা করি না এবং এগুলো মানারও আমরা চেষ্টা করি না।
দুর্ভাগ্য হচ্ছে এই কোরআনকে আমরা পড়ি না এবং এর বিধিবিধান জানার চেষ্টা করি না মানারও আমরা চেষ্টা করি না।
যদি আমরা মানতে পারতাম তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হচ্ছে আমরা, আমাদের উপরে কেউ শাসন করতে পারবে না, আমাদের উপরে কেউ মাথা ঘুরে পা ঘুরাতে পারবে না, আমাদের উপরে কেউ মানে ছড়ি ঘুরাতে পারবে না, কেউ আমাদেরকে চোখ রাঙাতে পারবে না।
যদি আমরা মানতে পারতাম তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হচ্ছে আমরা, আমাদের উপরে কেউ শাসন করতে পারবে না, আমাদের উপরে কেউ মাথা পা ঘোরাতে পারবে না, আমাদের উপরে কেউ ছড়ি ঘোরাতে পারবে না, চোখ রাঙাতে পারবে না।
সূরা তাহার দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বলছেন,
সূরা তাহার 2 নম্বরে আল্লাহ তাআলা বলছেন,
হে নবী, আপনার কাছে কোরআন থাকবে, আপনি না খেয়ে থাকবেন, আপনার কাছে কোরআন থাকবে, অথচ আপনি বিধর্মী দ্বারা শাসিত হবেন।
হে নবী, আপনার কাছে কোরআন থাকবে, না খেয়ে থাকবেন, আপনার কাছে কোরআন থাকবে, অথচ আপনি বিধর্মী দ্বারা শাসিত হবেন।
আপনার কাছে কোরআন থাকবে, আপনি অন্যের দ্বারা লাঞ্ছিত হবেন, এজন্য আমি কোরআন নাজিল করি নাই।
আপনার কাছে কোরআন থাকবে, আপনি অন্যের দ্বারা লাঞ্ছিত হবেন, এজন্য আমি কোরআন নাযিল করি নাই।
সূরা তাহার দ্বিতীয় নম্বর আল্লাহ বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
সূরা তাহার 2 নম্বর আল্লাহ বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
হে নবী, আমি আপনাকে কোরআন দান করেছি যাতে করে আপনি পৃথিবীতে সমৃদ্ধি এবং মা দুনিয়াকে শাসন করতে পারেন।
হে নবী, আমি আপনাকে কোরআন দান করেছি যাতে করে আপনি পৃথিবীতে সমৃদ্ধি এবং মা দুনিয়াকে শাসন করতে পারে।
বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম।
এই জন্য আমাদেরকে কোরআন আল্লাহ তাআলা দান করেছেন, কিন্তু সেই কোরআনের সেই বিধিবিধান, সেই শাসন, সেই কার্যক্রম আমরা ভুলে গেছি।
এই জন্য আমাদেরকে কোরআন আল্লাহ তাআলা দান করেছেন, কিন্তু সেই কোরআনের সেই বিধিবিধান, সেই শাসন, সেই কার্যক্রম আমরা ভুলে গেছি।
আজ থেকে দেখেন, আজ থেকে 1500 বছর আগে যখন মক্কায় গোটা আরবে ছিল মুশরিকদের একটা আড্ডাখানা, সমস্ত মানুষ আল্লাহর ইবাদতকে ভুলে গিয়েছিল।
আজ থেকে দেখেন, আজ থেকে 1500 বছর আগে যখন মক্কায় গোটা আরবে ছিল মুশরিকদের একটা আড্ডাখানা, সমস্ত মানুষ আল্লাহর ইবাদত ভুলে গিয়েছিল।
এই পরিবেশে কোরআন নাজিল হলো।
এই পরিবেশে কোরআন নাযিল হলো।
মক্কায় যখন কোরআন নাজিল হচ্ছিল, সমস্ত মানুষগুলো মুশরিক, আল্লাহ বলতে তারা কোনো কিছুই বুঝতো না, সবাই মূর্তি বিজয় ব্যস্ত ছিল।
মক্কায় যখন কোরআন নাযিল হচ্ছিল, সমস্ত মানুষগুলো মুশরিক, আল্লাহ বলতে তারা কোনো কিছুই বুঝতো না, সবাই ব্যস্ত ছিল।
এই অবস্থায় আল্লাহর নবী কোরআন প্রচার করতে করতে একদল ইমানদার লোককে উনি তৈরি করে ফেললেন।
এই অবস্থায় আল্লাহর নবী কোরআন প্রচার করতে করতে একদল ইমানদার লোককে উনি তৈরি করে ফেললেন।
একদল ইমানদার লোক তৈরি হয়ে গেল।
একদল ইমানদার লোক তৈরি হয়ে গেল।
সেই ইমানদারদেরকে নিয়ে উনি মদিনায় হিজরত করলেন।
সেই ইমানদারদেরকে নিয়ে উনি মদিনায় হিজরত করলেন।
মদিনায় হিজরত করার পর বদরের যুদ্ধ সংগঠিত হল।
মদিনায় হিজরত করার পর বদরের যুদ্ধ সংগঠিত হলো।
313 জন মুজাহিদ 1000 কাফেরের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করল।
313 জন মুজাহিদ 1000 কাফেরের বিরুদ্ধে জয়লাভ করল।
যুদ্ধে যখন জয়লাভ করল, তখন মক্কার লোকজন চিন্তা করল, ইসলাম একটা অপ্রতিরোধ্য শক্তি, একে যদি এখনই নির্মূল করা না যায়, অদূর ভবিষ্যতে এই ইসলাম আমাদের গোটা আরব এলাকাকে গ্রাস করে ফেলবে।
যুদ্ধে যখন জয়লাভ করল, তখন মক্কার লোকজন চিন্তা করল, ইসলাম একটা অপ্রতিরোধ্য শক্তি, একে যদি এখনই নির্মূল করা না যায়, অদূর ভবিষ্যতে এই ইসলাম আমাদের গোটা আরব এলাকাকে গ্রাস করে ফেলবে।
তারা তখন ইসলামকে নির্মূল করার জন্য পরের বছর তৃতীয় হিজরিতে ওহুদের যুদ্ধ সংগঠিত হলো।
তারা তখন ইসলামকে নির্মূল করার জন্য পরের বছর তৃতীয় হিজরিতে ওহুদের যুদ্ধ সংগঠিত হলো।
এই ওহুদের যুদ্ধে কাফেররা 3000
এই ওহুদের যুদ্ধে কাফেররা 3000 কাফের মুসলমানদের অগ্রসর হলো।
কাফের মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য অগ্রসর হলো। আল্লাহর নবী মদিনা থেকে 1000 লোক নিয়ে ওহুদের প্রান্তরে উপস্থিত হলেন।
আল্লাহর নবী মদিনা থেকে 1000 লোক নিয়ে উহুদের প্রান্তরে উপস্থিত হলেন।
মাঝখানে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে 300 মুনাফিক নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ওহুদের যুদ্ধের এই মাঝপথে উনি ভেগে গেলেন।
মাঝখানে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে 300 মুনাফিক নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই উহুদের যুদ্ধের মাঝপথে আল্লাহ নবীর সঙ্গে 700 মুজাহিদ তার সঙ্গে অবস্থান করল।
আল্লাহ নবীর সঙ্গে 700 মুজাহিদ তার সঙ্গে অবস্থান করল। নবীজি কাফেররা এক পাশে 3000 আর আল্লাহ রসুলের নেতৃত্বে 700-র কিছু বেশি হবে।
নবীজি কাফেররা এক পাশে 3000 আর আল্লাহ রাসূলের নেতৃত্বে 700 কিছু বেশি হবে।
এই নিয়ে যখন আল্লাহ রসুল যুদ্ধ ঝাঁপিয়ে পড়লেন, যুদ্ধের একটা পর্যায়ে মুসলমানরা প্রথম পর্যায়ে বিজয় লাভ করলো, কিন্তু গিরিপথ অরক্ষিত থাকার কারণে পিছন দিক দিয়ে কাফেররা আক্রমণ করে মুসলমানদেরকে দ্বিতীয় পর্যায়ে একটু বিপর্যস্ত করে ফেলল।
এই নিয়ে যখন আল্লাহ রাসূল যুদ্ধ ঝাঁপিয়ে পড়লেন, যুদ্ধের একটা পর্যায়ে মুসলমানরা প্রথম পর্যায়ে বিজয় লাভ করলো, কিন্তু গিরিপথ অরক্ষিত থাকার কারণে পিছন দিক দিয়ে কাফেররা আক্রমণ করে মুসলমানদেরকে দ্বিতীয় পর্যায়ে একটু বিপর্যস্ত করে ফেলল।
উহুদের যুদ্ধের যখন এই অবস্থা, আল্লাহ নবী নিজে যুদ্ধ করছেন, রসুলের মাথায় ছিল লোহার হেলমেট।
যখন এই অবস্থা, আল্লাহ নবী নিজে যুদ্ধ করছেন, রসুলের মাথায় ছিল লোহার হেলমেট, কাফেরদের একটা অস্ত্রের আঘাতে নবীজির এই লোহার হেলমেটটা ভেঙে একটা অংশ মাথার ভিতরে প্রবেশ করেছে।
কাফেরদের একটা অস্ত্রের আঘাতে নবীজির এই লোহার হেলমেটটা ভেঙে একটা অংশ মাথার ভিতরে প্রবেশ করেছে। নবীজির দাঁত মোবারক শহীদ হয়ে গেছে।
নবীজির দাঁত মোবারক শহীদ হয়ে গেছে।
চতুর্দিকে কাফেররা আক্রমণ করতেছে, সাহাবা একরাম সেখানে ছিল, কিন্তু আল্লাহ রসুল অজ্ঞান হয়ে ওহদে পড়ে গেলেন।
চতুর্দিকে কাফেররা আক্রমণ করতেছে, সাহাবা একরাম সেখানে ছিল, কিন্তু আল্লাহ রাসূল অজ্ঞান হয়ে ওহদে পড়ে গেলেন, নবীজির কোনো হুঁশ নাই।
নবীজির কোনো হুঁশ নাই। যে কয়েকজন সাহাবী সেখানে উপস্থিত ছিল, সবাই গোলাকার হয়ে রসুলের চারিদিকে দাঁড়িয়ে গেল।
কয়েকজন সাহাবী সেখানে উপস্থিত ছিল, সবাই গোলাকার হয়ে রসুলের চারিদিকে দাঁড়িয়ে গেল।
কাফেররা ফাঁক দূর থেকে বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতেছে।
কাফেররা দূর থেকে বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতেছে।
নবীজিকে হেফাজত করার জন্য সাহাবা একরাম নিজেদের পিঠে তীরগুলো গ্রহণ করতেছেন।
নবীজিকে হেফাজত করার জন্য সাহাবা একরাম নিজেদের পিঠে তীরগুলো গ্রহণ করতেছেন।
বুখারী শরীফের কিতাবুল মাগাজি শুধুমাত্র তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে হেফাজত করতে গিয়ে তার পিঠে 80টা তীর প্রবেশ করেছিল।
বুখারী শরীফের কিতাবুল মাগাজি শুধুমাত্র তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে হেফাজত করতে গিয়ে তার পিঠে 80টা তীর
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই পরিস্থিতিতে যুদ্ধ চলছে।
এই পরিস্থিতিতে যুদ্ধ চলছে।
শয়তান, এই আজাজিল শয়তান এই
শয়তান, এই আজাজিল শয়তান এই পরিস্থিতিকে উনি একটা সুযোগ গ্রহণ করল।
পরিস্থিতিকে একটা সুযোগ গ্রহণ করল। আজাজিল শয়তান গোটা ওহুদের প্রান্তরে উনি একটা মিথ্যা খবর ছড়িয়ে দিল।
আজাজিল শয়তান গোটা ওহুদের প্রান্তরে উনি একটা মিথ্যা খবর ছড়িয়ে দিল।
আজাজিল বলল, মোহাম্মদ কতল, মোহাম্মদ কতল, অথচ রসুলুল্লাহ মৃত্যুবরণ করেন নাই, উনি আহত অবস্থায় আছেন।
অথচ রাসূলুল্লাহ মৃত্যুবরণ করেন, উনি আহত অবস্থায় আছেন।
মোহাম্মদ কতল, সাহাবা একরাম অস্ত্র ফেলে দিয়েছে।
মুহাম্মদ সাহাবায়ে কেরাম ফেলে দিয়েছে।
তারা চিন্তা করলো যে না, রসুলই যখন ইন্তেকাল করেছে যুদ্ধ করে আর লাভ হবে কি?
তারা চিন্তা করলো যে না, রাসূল যখন ইন্তেকাল করেছে যুদ্ধ করে আর লাভ হবে কি?
মুসাইব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তোমরা কেউ অস্ত্র ফেলে দিও না, সবাই অস্ত্র হাতে তুলে নাও।
উমাইর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তোমরা কেউ অস্ত্র ফেলে দিও না, সবাই অস্ত্র হাতে তুলে নাও।
রসুল যদি ইন্তেকালও করে তারপর আমাদের যুদ্ধ চালিয়ে যেতে হবে।
রাসূল যদি ইন্তেকাল করে তারপর আমাদের যুদ্ধ চালিয়ে যেতে হবে।
মুসাইব বিন উমায়ের এই আহ্বানে আবার সাহাবা একরাম অস্ত্র হাতে তুলে নিলেন।
আহ্বানে আবার সাহাবায়ে কেরাম অস্ত্র হাতে তুলে নিলেন।
অস্ত্র হাতে তুলে নিয়ে কাফেরদের প্রতিরোধ শুরু করলেন।
অস্ত্র হাতে তুলে নিয়ে কাফেরদের প্রতিরোধ শুরু করলেন।
কাফেরদের প্রতিরোধ করতে করতে এক পর্যায়ে মুসলমানদের এই প্রতিরোধের মুখে মক্কার এই 3000 কাফের তারা পিছু হটল।
কাফেরদের প্রতিরোধ করতে করতে এক পর্যায়ে মুসলমানদের মুখে মক্কার এই 3000 কাফের তারা পিছু হটল।
যুদ্ধ যখন একটু স্থিতিশীল অবস্থায়, আল্লাহ রসুল তখনও অজ্ঞান হয়ে এই ওহুদের এই মাটিতে পড়ে আছেন।
যুদ্ধ যখন একটু স্থিতিশীল অবস্থায়, আল্লাহ রাসূল কেন এই উহুদের এই মাটিতে পড়ে আছেন।
সাহাবায়ে কেরাম রসুলুল্লাহর হেফাজত করার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মুখ দিয়ে কামড় দিয়ে রসুলুল্লাহর মাথার ভিতর থেকে ওই লোহার ওই অংশটা যেটা প্রবেশ করেছিল ওটা টেনে বের করলেন।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ হেফাজত করার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিজে মুখ দিয়ে কামড় দিয়ে রাসূলুল্লাহর মাথার ভিতর থেকে ওই লোহার ওই অংশটা যেটা প্রবেশ করেছিল ওটা টেনে বের করলেন।
আল্লাহ রসুলের মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হলো।
আল্লাহ রাসূলের মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হলো।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একটা চাটাই পড়ে দিয়ে, একটা খেজুরের একটা চাটাই পোড়া দিয়ে তার কিছু ছাই নিয়ে যে রসুলুল্লাহর ওই আহত ওই জায়গায় ওখানে প্রলেপ দিয়ে দিলেন জীবাণুনাশক হিসেবে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একটা চাটাই খেজুরের একটা চাটাই পড়া দিয়ে ছাই নিয়ে যে রাসূলুল্লাহর ওই আহত ওই জায়গায় ওখানে প্রলেপ দিয়ে দিলেন রক্ত বন্ধ হয়ে গেল।
রক্ত বন্ধ হয়ে গেল। রক্ত বন্ধ হওয়ার পরে আল্লাহর নবীর যখন জ্ঞান ফিরল, জ্ঞান ফেরার পরে রসুলুল্লাহ ওই স্ব অবস্থার থেকে উঠে বসলেন।
রক্ত বন্ধ হওয়ার পরে আল্লাহ নবীর যখন জ্ঞান ফিরল, জ্ঞান ফেরার পরে রাসূলুল্লাহ ওই অবস্থা থেকে উঠে বসলেন।
উঠে বসে নিজের হাত কপাল ডলে চোখের সামনে এনে দেখে টাটকা রক্ত।
উঠে বসে নিজের হাত কপাল তুলে চোখের সামনে এনে দেখে টাটকা রক্ত।
রসুলুল্লাহ বললেন, এই জাতির কল্যাণ কিভাবে হবে যে জাতি তার নবীর চেহারা রক্ত দিয়া লাল বানায় দিল।
রাসূলুল্লাহ বললেন, এই জাতির কল্যাণ কিভাবে হবে জাতি তার নবীর চেহারা রক্ত
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল জ্ঞান ফিরে পাওয়ার পর বললেন যে আল্লাহ, তুমি এই জাতিকে মাফ করে দাও।
আল্লাহ রাসূল জ্ঞান ফিরে পাওয়ার পর বললেন যে আল্লাহ, তুমি এই জাতিকে মাফ করে দাও।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন, আল্লাহ আপনাকে আপনার সাহায্যের জন্য পাঠিয়েছে, আপনি অনুমতি দিলে আমি ওহদ পাহাড় নিয়ে যে কাফেরদের উপরে থেকে আমি তাদের উপরে নিক্ষেপ করব, সমস্ত কাফেরকে আমি ধ্বংস করে দিব, হত্যা করে ফেলব।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন, আল্লাহ আপনাকে আপনার সাহায্যের জন্য পাঠিয়েছে, আপনি আমি উহুদ পাহাড় নিয়ে যে কাফেরদের উপরে থেকে আমি তাদের উপরে নিক্ষেপ করব, সমস্ত কাফেরকে আমি ধ্বংস করে দিব, হত্যা করে ফেলব।
আল্লাহ আপনাকে অনুমতি দিয়েছে, আপনি অনুমতি দেন।
আল্লাহ আপনাকে অনুমতি দিয়েছে, আপনি অনুমতি দেন।
নবীজি বললেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
নবীজি বললেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
রাসূলুল্লাহ বললেন, রব্বুল আলামিন, আমার কওম আমার জাতি বুঝতে পারে নাই, আমি যে নবী তারা আমাকে বুঝতে পারে নাই, তাদেরকে তুমি মাফ করে দাও।
রাসূলুল্লাহ বললেন, রব্বুল আলামিন, আমার কওম আমার জাতি বুঝতে পারে নাই, আমি যে নবী তারা আমাকে বুঝতে পারে নাই, তাদেরকে তুমি মাফ করে দাও।
আল্লাহ তাআলা নবী তার এই কাফেরদেরকে এরকম একটা জটিল মুহূর্তে তারপরও তিনি কাফেরদের জন্য ক্ষতি ধ্বংস কামনা করলেন না।
আল্লাহ তাআলা নবী তার কাফেরদেরকে এরকম একটা জটিল মুহূর্তে তারপরও তিনি কাফেরদের জন্য ক্ষতি ধ্বংস কামনা করলেন না।
তিনি বললেন, আল্লাহ তুমি আমার এই জাতিকে মাফ করে দাও, ওরা বোঝে নাই যে আমি তোমার নবী।
তিনি বললেন, আল্লাহ তুমি আমার এই জাতিকে মাফ করে দাও, ওরা বোঝে নাই যে আমি তোমার নবী।
আল্লাহর নবী সাহাবীরা রসুলকে নিরাপদ স্থানে নেওয়ার জন্য তার জেসেম মোবারক, তার শরীর মোবারক হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান তিন সাহাবী মিলে মাথায় করে নিয়ে উহুদ পাহাড়ের দিকে উঠতেছিলেন নিরাপদ আশ্রয়ের জন্য।
আল্লাহর নবী সাহাবীরা রাসূলকে নিরাপদ স্থানে নেওয়ার জন্য তার জেসেম মোবারক, তার শরীর মোবারক, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান সাহাবী মিলে মাথায় করে নিয়ে উহুদ পাহাড়ের দিকে উঠতেছিলেন নিরাপদ আশ্রয়ের জন্য।
আল্লাহ নবীকে নিয়ে যখন পাহাড় বেয়ে উঠতেছিলেন, রাসূলুল্লাহর এই অবস্থা দৃশ্যে, সাহাবীর জীবন্ত অবস্থা দৃশ্যে, সৌদি আরবিয়ায় যত পাহাড় আছে সমস্ত পাহাড়ের রং কালো, শুধুমাত্র উহুদ পাহাড়ের রং লাল।
আল্লাহ নবীকে নিয়ে যখন পাহাড় উঠতেছিলেন, রাসূলুল্লাহর এই অবস্থা দৃশ্যে, সাহাবীর জীবন্ত অবস্থা দৃশ্যে সৌদি আরবিয়ায় যত পাহাড় আছে সমস্ত পাহাড়ের রং কালো, শুধুমাত্র উহুদ পাহাড়ের রং লাল।
আমার মনে হয় যেন 1400 বৎসর পূর্বের সাহাবীদের রক্ত আর রাসূলুল্লাহর রক্তকে সাক্ষী করে পাহাড় আমাদের জন্য লাল হয়ে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
আমার মনে হয় যেন 1400 বৎসর পূর্বের সাহাবীদের রক্ত আর রাসূলুল্লাহর রক্তকে সাক্ষী করে পাহাড় আমাদের জন্য লাল হয়ে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে নিয়ে পাহাড় বেয়ে উঠতেছিলেন, পাহাড় থরথর করে কাঁপতেছে, রাসূলুল্লাহকে নিয়ে ওঠা যায় না।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে পাহাড় বেয়ে উঠতেছিলেন, পাহাড় থরথর করে কাঁপতেছে, রাসূলুল্লাহকে নিয়ে ওঠা যায় না।
অনেক কষ্ট করে যখন পাহাড়ের শীর্ষে উঠলেন, সাহাবা একরাম এই পাহাড় থরথর করে কাঁপতে কাঁপতে ফেটে চৌচির হয়ে গিয়েছে।
অনেক কষ্ট করে যখন পাহাড়ের শীর্ষে উঠলেন, সাহাবায়ে কেরাম এই পাহাড় থরথর করে কাঁপতে কাঁপতে ফেটে চৌচির হয়ে গিয়েছে।
আজও সে দৃশ্য আছে, উহুদ পাহাড় ফেটে দেওয়ার দৃশ্য আজও আছে।
আজও সে দৃশ্য আছে, উহুদ পাহাড় ফেটে দেওয়ার দৃশ্য আজও আছে।
যারা হজ করতে যান, আপনি যদি উহুদ পাহাড় আপনি দেখতে যাবেন, দেখবেন উহুদ পাহাড় ফেটে গিয়ে চৌচির হয়েছে, সেই ফাটা দৃশ্য আজও আছে।
যারা হজ করতে যান, আপনি উহুদ পাহাড় আপনি দেখতে যাবেন, দেখবেন উহুদ পাহাড় ফেটে গিয়ে চৌচির হয়েছে, সেই ফাটা দৃশ্য আজও আছে।
সাহাবায়ে একরাম এই পাহাড়ের এই কাঁপনের চোটে দাঁড়াতে পারতেছেন না, রাসূলুল্লাহর জেসেম মোবারক রাখা যায় না।
সাহাবায়ে কেরাম এই পাহাড়ের এই কাপড়ের দাঁড়াতে পারতেছেন না, রাসূলুল্লাহর জেসেম মোবারক রাখা যায় না।
আল্লাহ নবী এই অবস্থা যখন বুঝতে পারলেন, নবীজি বললেন, উসবুতি ইয়া জিবাল, উসবুতি ইয়া উহুদ, ফাইন্না আলাইকা নাবিয়াল্লাহ ওয়া সিদ্দিক ওয়া শাহিদাইন।
আল্লাহ নবী এই অবস্থা যখন বুঝতে পারলেন, নবীজি বললেন, ইয়া জিবাল, ইয়া উহুদ, ফাইন্না আলাইকা নাবিয়াল্লাহ ওয়া সিদ্দিক ওয়া শাহিদাইন।
আল্লাহ নবী বললেন, এই পাহাড় তুমি থামো, তোমার উপরে আল্লাহর নবী এসেছে, একজন সিদ্দিক এবং দুইজন শহীদ দাঁড়িয়ে আছে, তুমি থামো।
আল্লাহ নবী বললেন, এই পাহাড় তুমি থামো, তোমার উপরে আল্লাহর নবী এসেছে, একজন সিদ্দিক এবং দুইজন শহীদ দাঁড়িয়ে আছে, তুমি থামো।
আল্লাহ নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে পাহাড় থেমে গেল।
আল্লাহ নবী কথা বলার সঙ্গে সঙ্গে পাহাড় থেমে গেল।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে একটা গর্তের ভিতরে শোয়াই দিয়া তাকে আহত চিকিৎসা করার জন্য ব্যবস্থা করলেন।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে একটা গর্তের ভিতরে শোয়াই দিয়া তাকে আহত চিকিৎসা করার জন্য ব্যবস্থা করলেন।
বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলাম আসার কাহিনী।
এটা হচ্ছে ইসলাম আসার কাহিনী।
ইসলাম এমনি এমনি আমাদের এই বাংলাদেশ পর্যন্ত আসে নাই।
ইসলাম এমনি এমনি আমাদের এই বাংলাদেশ পর্যন্ত আসে নাই, সৌদি আরব থেকে বাংলাদেশে ইসলাম এমনি এমনি আসে নাই।
সৌদি আরব থেকে বাংলাদেশে ইসলাম এমনি এমনি আসে নাই। এর পিছনে অনেক শ্রম, অনেক কষ্ট, অনেক ত্যাগের বিনিময়ে বাংলাদেশে ইসলাম এসেছে।
এর পিছনে অনেক শ্রম, অনেক কষ্ট, অনেক ত্যাগের বিনিময়ে বাংলাদেশে ইসলাম এসেছে।
এই ওহুদের যুদ্ধ রসুলের কথা আমি বললাম।
এই উহুদের যুদ্ধ রসুলের কথা আমি বললাম।
এবার আসেন সাহাবীদের পর্যায়ে।
এবার আসেন সাহাবীদের পর্যায়ে।
আল্লাহ রসুলের জীবন দশায় আরব উপদ্বীপে 8 লক্ষ বর্গমাইল এলাকার ভিতরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল।
আল্লাহ রসুলের জীবন দশায় আরব উপদ্বীপে 8 লক্ষ বর্গ মাইল এলাকার ভিতরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল।
সৌদি আরব, ফিলিস্তিন, ইয়েমেন, জর্দান, লেবানন এই জাতীয় অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এর বাইরে তখনও পরিচিতি লাভ করে নাই।
সৌদি আরব, ফিলিস্তিন, ইয়েমেন, জর্দান, লেবানন এই জাতীয় অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, এর বাইরে তখনও লাভ করে নাই।
হযরত
হযরত ওমরের
ওমরের সময় ইসলামের বিশাল ক্ষেত্র পরিধি বাড়তে থাকলো।
সময় ইসলামের বিশাল ক্ষেত্র পরিধি বাড়তে থাকলো।
হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদিসিয়ার যুদ্ধের পর উনি উনি পারস্য আক্রমণ করবেন, কিন্তু মাঝখানে পড়ল দাজলা নদী, ইরাকের দাজলা নদী পড়ল মাঝখানে।
হযরত সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদিসিয়ার যুদ্ধের পর
উনি চিন্তা করলেন যে এই নদী আমরা কিভাবে পার হব, ইসলাম তো আমাদেরকে পারস্য পর্যন্ত পৌঁছাতে হবে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে 60,000 সৈন্য, তার সঙ্গে ছিল অস্ত্রশস্ত্র সহ জিহাদের সামান ছিল। সাহাবীদেরকে উনি বললেন যে তোমরা কি চাও ইসলাম এখানেই থেমে থাক, আর তোমাদের যদি মনে হয় যে ইসলাম নদীর ওপারেও প্রয়োজন আমাদের প্রতিষ্ঠিত করতে হবে, তাহলে তোমরা কি চাও? সাহাবা একরাম বললেন যে আমরা আপনার অর্ডার ফলো করব, আমরা আপনার অনুসরণ করব। আপনি যদি বলেন এই দরিয়ার ভিতরে আমরা আপনার সঙ্গে ঝাঁপ দিব, আমাদের কোনো পরোয়া নাই। বলেন সাদ বিন আবু ওয়াক্কাসের নেতৃত্বে 60,000 সৈন্য সেই দিন এই ইরাকের দাজলা নদী পার হয়ে ইরান, ইরান হচ্ছে ইরানের পূর্ব নাম হচ্ছে পারস্য, এই পারস্যে তারা যাবেন, পারস্য খসরু পারভেজের দেশ তারা দখল করবেন। এখন সামনে পড়ল বিশাল নদী, শ্রাবণের খরস্রোতা নদী, বিশাল তরঙ্গমালা চলতেছে, বিশাল ঢেউ চলতেছে, কিভাবে পার হবে? কোনো নৌকা নাই এবং পারাপারের কোনো ব্যবস্থা নাই। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকে তাহলে তোমরা আমার সঙ্গেই দরিয়ার ভিতরে ঝাঁপিয়ে পড়ো আর আমার সঙ্গে উচ্চারণ করো, নাস্তাইউনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বলেন সুবহানাল্লাহ। ইতিহাস লিখতেছেন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়াকে দরিয়ার ভিতরে ছুটায় দিলেন, তার সঙ্গে সঙ্গে 60,000 অশ্বারোহী উষ্ট্রারোহী বাহিনী তারাও এই দাজলা নদীর ভিতরে তারা এর ভিতরে ঝাঁপিয়ে পড়লেন। দেখা গেল দাজলা নদীর ওই পারে তারা উঠে গেল, তীরে যখন যায় উঠল, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাহাবীদেরকে উদ্দেশ্য করে, তোমাদের কেউ কি হারায় গেছে নাকি দরিয়ার ভিতরে, স্রোতে কেউ কি ভাসে গেছে নাকি? সবাই এদিক ওদিক তাকায় বলল যে না, একটা মানুষ তো দূরের কথা, একটা ঘোড়াও না, একটা উটও আমাদের হারায় যায় নাই। বলেন সুবহানাল্লাহ। একজন বলল যে আমার একটা পানি পান করার পেয়ালা দরিয়ার ভিতরে কোথায় যেন ছিটকে গেছে তুফানের ভিতরে। হযরত সাদ বললেন, মুজাহিদের কোনো জিনিস আল্লাহ নিতে পারে না, আল্লাহ আমাদের কোনো জিনিস নষ্ট করবে না। এই কথা তিনি যখন বলতেছিলেন, দেখা গেল দরিয়ার কিনারে একটা আওয়াজ হলো, বাতাসের ভিতরে ওই তাদের হারানো পেয়ালাটাও তাদের মধ্যে ফিরে এসেছে। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল মুসলমানদের ইতিহাস। কিন্তু আজকে মুসলমান সেই চেতনা, সেই যোগ্যতা, সেই ঈমান তা আমরা হারিয়ে ফেলেছি, যার ফলে আমাদের আজকে সেই যোগ্যতাও নাই, সেই কর্তৃত্বও নাই, সেই ক্ষমতা আমরা হারিয়ে ফেলেছি।